আমার লক্ষ্মীপুরের মাটি রে, সোনার চেয়ে খাঁটি রে, ধন্য এ মাটিতে জন্ম নিলাম।
আমাকে যদি এই মুহূর্তে প্রশ্ন করা হয় যে লক্ষ্মীপুরের সব থেকে সুন্দর গ্রাম কোনটা, তবে আমি নিঃসন্দেহে বলবো লক্ষ্মীপুর কমলনগর চরকাদিরা। তবে চরকাদিরা যদি সৌন্দর্য আপনি দেখতে চাচ্ছেন, অবশ্যই পুরা দিন ভরে ঘুরবেন, পুরা গ্রাম ঘুরবেন, অবশ্যই সৌন্দর্য দেখতে পারবেন। এটাকে যেটাকে বলে গরিবের টাঙ্গুয়ার হাওর। আপনি যদি একটা নৌকা দিয়ে পুরা গ্রামটা ঢুকতে পারেন বা ঘুরতে পারেন, অবশ্যই টাঙ্গুয়ার হাওর থেকে কোনো অংশে কিছুটা কম হবে না, যেটা আমাদের লক্ষ্মীপুরের গর্ব এমনকি কমলনগরের গর্ব। লক্ষ্মীপুরের সব থেকে সুন্দর গ্রাম যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা অন্য অন্য গ্রাম ঘুরে দেখেন, এমনকি লক্ষ্মীপুরের চরকাদিরে আপনার বিভিন্ন জায়গায় নৌকা দিয়ে ঘুরে বা বাড়িতে বাড়িতে ঘুরে দেখেন, অবশ্যই পরিবেশ বান্ধব এমনকি সব থেকে সৌন্দর্য এমনকি টাঙ্গুয়ার হাওরের মতো ফিল নিতে পারবেন। মোটামুটি গরিবের একটা টাঙ্গুয়ার হাওর বলতে হয়, গরিবের না, আপনি যদি লক্ষ্মীপুরের একটা সেরা কমলনগর এমনকি চরকাদিরা জায়গাটা আপনার অসম্ভব ভালো লাগবে। অবশ্যই আপনি চাইলে ফ্যামিলি ঘুরতে পারেন। এখানে যদি কেউ একটু বোট ভাড়া হইতো বা বোট ভাড়া দিত, কিন্তু সবাই কিন্তু ওরকম টাঙ্গুয়ার হাওরের মতো ঘুরতো। বা লক্ষ্মীপুরের বেশ একটা সুন্দর জায়গা। তো আমরা আপনার থেকে একটু ঘুরে ফিরে দেখাই। তো এই ধরনের সুন্দর লোকেশন এমনকি সুন্দর জায়গা যদি লক্ষ্মীপুরে দেখতে চাচ্ছেন, অবশ্যই আমাদের sohelTanvir vlog পেজটা ফলো দিবেন, কারণ আমি আপনাদেরকে লক্ষ্মীপুরের সব কিছু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন এই জায়গাটুকু দেখে মনে করেন যে লক্ষ্মীপুরের সবথেকে সুন্দর জায়গা। না ভাই, হয়তো আমরা ফানির কারণে বিভিন্ন গ্রামে বা বিভিন্ন জায়গাতে যেতে পারিনি, আপনাদেরকে দেখাতে পারিনি বা নৌকা দিয়ে ঘুরতে পারিনি। যদি ঘুরতে পারতাম, দেখাতে পারতাম, তাহলে 100% আপনাকে বিশ্বাস করতে হতো যে এটা লক্ষ্মীপুরের সবথেকে সুন্দর জায়গা এমনকি সুন্দর গ্রাম।
ডাল সয়াবিন আছে মোদের ফসল ভরা মাঠে, মেঘনা নদীর ইলিশ পাবে গ্রামগঞ্জের হাটে। আবার নারকেল সুপারি মোদের আছে যে ভরপুর, গোলা ভরা ধান আছে তাই রাখাল বাঁশির সুর। জানাই জানাই লাখো সালাম। আমার লক্ষ্মীপুরের মাটি রে, সোনার চেয়ে খাঁটি রে, ধন্য এ মাটিতে জন্ম নিলাম। জানাই জানাই লাখো সালাম। আমার লক্ষ্মীপুরের মাটি রে, সোনার চেয়ে খাঁটি রে, ধন্য এ মাটিতে জন্ম নিলাম। জানাই জানাই লাখো সালাম।